অপর্ণার সাহায্যে আর্যকে খুঁজে পেল কিঙ্কর, আর্যকে কিডন্যাপ করলো মেঘরাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণাকে সাথে নিয়ে বিধ্বস্ত অবস্থায় আর্যকে খুঁজে পেল কিঙ্কর। প্রথমবারের মতো কিঙ্কর বিশ্বাস করে যে অপর্ণা আর্যর কোনো ক্ষতি করতে পারে না, তাই অপর্ণাকে লোক দিয়ে থানা থেকে কিডন্যাপ করিয়ে নেয় কিঙ্কর। এরপর অপর্ণা কিঙ্করকে দেখে অবাক হয়ে যায়, বলে, স্যার আপনি আপনি আমার কোথায় নিয়ে যাচ্ছেন? তখন কিঙ্কর বলে, গেলেই বুঝতে পারবে। এরপর অপর্ণাকে সাথে নিয়ে কোথায় কোথায় আর্য থাকতে পারে সেখানে খুঁজতে শুরু করে দেয়। পুরনো একটা বাড়িতে গিয়ে আর্যকে খুঁজে পায় কিঙ্কর। তবে আর্য খুবই বিধ্বস্ত অবস্থায় থাকে। আর কিঙ্কর আর্যকে খুঁজে পেয়ে এটা তো নিশ্চিত হয়ে যায় আর্যর এই নিখোঁজ হওয়ার পেছনে মীরার হাত রয়েছে। তবে শুধু মীরা নয়, এর পেছনে মাস্টারমাইন্ড যে অন্য কেউ সেটাও বুঝে নেয় কিঙ্কর। তবে পুরো বিষয়টা ক্লিয়ার করে বুঝতে হলে আগে আর্যর জ্ঞান ফেরাটা জরুরি। ওদিকে আর্যকে খুঁজে পেয়ে কাঁদতে থাকে অপর্ণা। কিঙ্কর তখন অপর্ণাকে বলতে থাকে, এখনই এখান থেকে আর্যকে নিয়ে বেরিয়ে পড়তে হবে, না হলে আরো বিপদ হতে পারে। তখন সে পুরোহিত বলতে থাকে, হ্যাঁ আর্য আছে। এ কথা শুনে রাজলক্ষ্মী অবাক হয়ে তাকিয়ে থাকে। তার মানে আর্য এখনো বেঁচে আছে? আর্যর কিচ্ছু হয়নি? অপর্ণা পারবে আর্যকে আবার ফিরিয়ে আনতে? অপর্ণা আর কিঙ্কর পারবে আর্যকে আবার ফিরিয়ে আনতে, বিপদের হাত থেকে রক্ষা করতে? তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও যে অপর্ণা আর্যকে খুঁজে পাক? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।